এই মেশিনগুলোর কাজ হচ্ছে একবার টেবিলের ওদিক চলে যাবে, আবার এদিকে আসবে এবং নিচে নিচে এর নিচে অর্থাৎ এর নিচে হিটার লাইট লাগানো আছে। এই হিটার লাইটের কাজ হলো এটি হিট দেওয়া, অর্থাৎ এখানে যখন গেঞ্জি অথবা টি শার্ট ছাপ দেওয়া হয়, এই হিটারের মাধ্যমে এগুলি শুকিয়ে যায়। এটাই হলো এটার কাজ। এটি মেনটেনেন্স করাই আমার কাজ, অর্থাৎ আমি একজন টেকনিশিয়ান। আপনারা দেখছেন এগুলি আমি আজকে পরিষ্কার করব। এটা হচ্ছে আমার ফ্লোর, আপনাদেরকে দেখালাম। যাই হোক।